গাইজ, ফার্স্ট টাইম তোমরা এখানে আমার স্নাইপার চালানোটা দেখতে পারছো। ভাই, এত ফাস্ট স্নাইপার চালানো, তাও আবার একটা বাটন প্রেস করে ডবল স্নাইপার চালানো, এটা ফোনের জীবনও পসিবল না গাইজ, এটা ভাবতেছো তাই না? আচ্ছা চলো এবার তোমাদেরকে হেডশটটা দেখাই। দেখো guys, only red number headshot, যেমন ইউএমপি গান দিয়ে দেখতে পাচ্ছ যে ফুল রেড নাম্বার হেডশট লাগতেছে, টু শুটার দিয়ে তো আগুনের মতো রেড মারতেছি, এন্ড ডেজার্ট ইগল দিয়ে তো কোনো কথাই নাই। কি আমি কোনো অ্যাবনর্মাল কিছু ইউজ করতেছি মনে হচ্ছে, তাই না?
হ্যাকার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, আমি মনে করি ফ্রি ফায়ার জগতে ফোন প্লেয়ারদের জন্য এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা আশ্চর্য বিষয় শেয়ার করতে যাচ্ছি, এর জাস্ট কিছুটা উপকারিতা তো দেখতে পারলাম ভিডিওর প্রথমেই। গাইজ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা সিক্রেট গেমিং অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করে দিতে চলেছি। এই অ্যাপসটা ইউজ করলে তোমাদের পিসি প্লেয়ারও বাপ ডাকতে শুরু করবে, কজ এত সুন্দর স্নাইপিং জীবনে কোনো পিসি প্লেয়ার করতে পারবে না। তোমরা হয়তো জানোই যে স্নাইপারে কিন্তু একটা ডিলে কাজ করে, এন্ড ফোনে তো অবশ্যই ডিলে কাজ করবেই। তো এই গেমিং অ্যাপসটা ইউজ করলে তোমাদের স্নাইপারে বিন্দুমাত্র কোনো ডিলে থাকবে না, তোমরা হ্যাকার লেভেলে স্নাইপিং করতে পারবা, এন্ড তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট রেট, এন্ড তোমরা কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর ওপি লেভেলের হেডশটের পাশাপাশি তোমাদের বেস্ট গেম প্লেটা করতে পারবা। যেমন তোমাদের গেমের ভিতর বিন্দুমাত্র ল্যাগ করবে না, স্মুথলি গেম প্লেটা করতে পারবা। এন্ড গাইজ, এত কিছু ইন্ট্রোতে বলা সম্ভব না, ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দিব, এর জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। এন্ড তোমাদের জন্য আরো একটা খুশির বিষয় আছে, সেটা কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে হতে চলেছে। এন্ড তোমরা কিন্তু মাত্র 99 টাকায় উইকলি ডায়মন্ড পারচেস করতে পারতেছো, এন্ড 699 টাকায় মান্থলি প্যাকেজ ইউজ করতে পারতেছো। তো সবকিছুই কিন্তু তোমাদেরকে বলে দিব। সো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করো। গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো, তোমরা তো গেমের ভিতর ভালো পারফরমেন্স পাওয়ার জন্য তোমাদের ফোনের গেম টুর্বো অথবা অনেকের ফোনে গেম মোড অপশন, আবার অনেকের বিভিন্ন ধরনের গেমিং ফিচার্স ইউজ করে থাকো। আবার তোমাদের ভিতর অনেকে আছো যে ফ্রি ফায়ার গেমটা খেলো, বাট তোমাদের ফোনে গেমিং এর কোনো ফিচার্সই নাই, তোমরা ফ্রি ফায়ার গেমটা ল্যাগ প্রবলেমের জন্য খেলতেই পারো না ঠিকঠাক। তো গাইস, তোমরা তো অনেকে আছো ফ্রি ফায়ার গেমের পারফরমেন্স বাড়ানোর জন্য অনেক কিছু ইউজ করছো, বাট আজকে আমি তোমাদেরকে একটা গেমিং অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চলেছি। এই অ্যাপ্লিকেশনটার নাম হলো জিজি গেম স্পেস এন্ড এই অ্যাপসটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা অ্যাপস হয়ে উঠেছে বর্তমানে। এন্ড এই অ্যাপসটা যে ফ্রি ফায়ার গেমটাকে কিভাবে চেঞ্জ করে ফেলতেছে এটা তোমরা ইউজ না করলে কোনোভাবেই বুঝবা না। এন্ড এটা কিন্তু সম্পূর্ণ বৈধ একটা অ্যাপস। এই অ্যাপসটা কিন্তু প্লে স্টোর থেকে প্রত্যেকে ডাউনলোড করতে পারবা। তোমরা যদি প্রত্যেকে প্লে স্টোরে যে জিজি গেম স্পেস লিখে সার্চ করো, তো আমার স্ক্রিনে যে অ্যাপসটা দেখতে পারছো এই অ্যাপসটা প্রত্যেকে প্লে স্টোর থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবা, অথবা এই অ্যাপসের ডাউনলোড লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা। ওয়েট ওয়েট ওয়েট, এখনই ডাউনলোড করতে যেও না, আগে কথাগুলো শোনো, আগে ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, না হলে কিছুই ক্লিয়ার ভাবে বুঝবা না। গাইজ, আজকের ভিডিওতে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করার কথা বলছি। তো এই ডায়মন্ড গিভওয়ে করবে আমার টপ আপ ওয়েবসাইট থেকে। তো তোমাদের প্রত্যেককে এই আমার টপ আপ ওয়েবসাইটে যে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমরা কিন্তু আমার এই ভিডিওর পিন কমেন্টে ডান লিখে তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট করতে ভুলবা না। আর বন্ধুরা, আমার টপ আপ ওয়েবসাইটে কিন্তু বর্তমানে একটা ক্যাম্পেইন চলতেছে, মাত্র 99 টাকা কিন্তু তোমরা উইকলি মেম্বারশিপটা পেয়ে যাচ্ছ এন্ড মাত্র 699 টাকায় কিন্তু তোমরা মান্থলি মেম্বারশিপটা পেয়ে যাচ্ছ। এন্ড গাইস, তোমাদের ডায়মন্ড গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে অবশ্যই কিন্তু আমার টপ আপ সাইটে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমরা কিন্তু খুব সহজে এখান থেকে ডায়মন্ড গুলা টপ আপ করতে পারবা। এন্ড যে যে অ্যাকাউন্ট খুলবা অবশ্যই কিন্তু ডান লিখে তোমাদের ইউআইডি কোডটা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে ভুলবা না। তো আমার টপ আপ সাইটের লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা। তো এখনই যে ডায়মন্ড টপ আপ শুরু করো। বন্ধুরা, এখন কিন্তু তোমরা দেখতেই পারছো যে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি এন্ড স্ক্রিনে কিন্তু জিজি গেম স্পেস অ্যাপসটা দেখতে পারছো। তো ফার্স্ট টাইম তোমরা প্রত্যেকে এখানে এই অ্যাপসের উপর প্রেস করবা এন্ড এইখান থেকে কিন্তু অবশ্যই একটু স্কিপ করবা না, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, তা না হলে কিন্তু কোনো কিছুই ক্লিয়ার ভাবে বুঝতে পারবা না। তো এখানে তোমরা ফার্স্ট টাইম অ্যাড গেমের উপর প্রেস করবা এন্ড এইখানে তোমরা তোমাদের ফোনের প্রত্যেকটা অ্যাপস দেখতে পারবা। তো এইখান থেকে তোমাদের ফ্রি ফায়ার গেমটা যেখানে আছে ওইখানে যে অ্যাডের উপর প্রেস করতে হবে। দেন কিন্তু তোমরা দেখতে পারছো যে আমার ফ্রি ফায়ার গেমটা জিজি গেম স্পেস অ্যাপসে অ্যাড হয়ে গেছে। তো এইখান থেকে প্রত্যেকে ইন্টারের উপর প্রেস করবা এন্ড তোমরা কিন্তু ফার্স্ট টাইম স্ক্রিনে এফপিএস এর অপশন দেখতে পারবা, যেমন তোমাদের কত পিং দিচ্ছে গেমের ভিতর, এফপিএস রেট কত পাচ্ছ এন্ড আরো অনেক কিছু দেখতে পারবা তোমরা। তো দেন কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের এখান থেকে ফ্রি ফায়ার গেমের ভিতরে ঢুকিয়ে দিবে এন্ড তোমরা উপরে কিন্তু জিজি গেম স্পেস অ্যাপস এর একটা লোগো দেখতে পারছো। তো এইখানে প্রত্যেকে প্রেস করবা। লেফট সাইডে কিন্তু তোমরা এখান থেকে গেমিং এর জন্য অনেকগুলা ফিচার্স দেখতে পারবা। তো এখানে কিন্তু ম্যাক্রো আছে, কি ম্যাপিং আছে, এফপিএস বুস্টার আছে এন্ড আরো অনেক ধরনের ফিচার্স কিন্তু তোমরা এখানে দেখতে পারবা। তো সবকিছু কিন্তু তোমাদেরকে এক এক করে বুঝাবো, এর জন্য ভিডিওটা কেউ একটু স্কিপ করবা না। এন্ড এখানে কিন্তু আরেকটা মজার বিষয় আছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে একটা এম পজিশন সেট করে নিতে পারো ফ্রি ফায়ার গেমের মাঝখানে। এন্ড এখান থেকে তোমরা চাইলে এই এম পজিশনের কালার চেঞ্জ করতে পারো, এটাকে ছোট বড় করতে পারো। এটা কিন্তু খুবই ভালো একটা সেটিং। তো যাই হোক, ফার্স্ট টাইম তোমাদের এইখান থেকে তোমাদের ফ্রি ফায়ার গেমের পারফরমেন্স বাড়ানোর জন্য FPS booster setting এ প্রেস করতে হবে। দেন এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবা। এখানে ফার্স্টে যে দুইটা অপশন আছে এই দুইটা অপশন তোমাদেরকে অন করতে হবে। দেন কিন্তু নিচে এখানে FPS এর একটা অপশন দেখতে পারবা, এটা অনেকের লো থাকবে, অনেকের মিডিয়াম থাকবে। তোমরা প্রত্যেকে কিন্তু এই অপশনটা হাইতে প্রেস করবা। এর মাধ্যমে তোমাদের গেমের ভিতর এফপিএসটা কিন্তু 100% পেয়ে যাবা। এন্ড এর মাধ্যমে কিন্তু তোমাদের গেমটা পানির মতো চলবে, বিন্দু মাত্র ল্যাগ করবে না, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এন্ড এটা কিন্তু দারুণ একটা ফিচার্স। তোমরা অনেকেই চিন্তা করতে পারো যে এটা কোনো ফালতু অ্যাপস বা এটা কাজ করবে না। ভাই এটা একবার হলেও তোমরা ইউজ করে দেখবা যে আসলে কাজ করে কিনা, দেন আমাকে বলবা। তারপর নিচে যে অপশনগুলো আছে এই অপশনগুলো প্রত্যেকে আমি যেভাবে সেটিং করছি সেম ভাবে করবা। দেন কিন্তু তোমরা এখান থেকে প্রত্যেকে ব্যাকে চলে আসবা। তারপর এখান থেকে তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট বাড়ানোর জন্য রেজুলেশন যে সেটিংটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা। দেন এখান থেকে তোমাদের ডিফল্ট যে রেজুলেশনটা আছে এটা সেম ভাবেই থাকবে। তো এইখান থেকে তোমাদের যেটা করতে হবে, সাইডে যে ডেনসিটি আছে এটা তোমাদের ডিফল্ট যত আছে ওইটা তোমরা একবার দেখে নিবা। এইখানে তোমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ তোমরা চাইলে এখানে এই ডেনসিটিটা পরে আবার চেঞ্জ করতে পারো। তো এখানে তোমাদের যে ডিফল্ট ডেনসিটিটা আছে ওইটা থেকে 100 ডেনসিটি তোমরা বাড়াবা। এর মাধ্যমে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমের হেডশট রেটটা অনেক ইনক্রিজ হবে, ওপি লেভেলের গেম প্লে করতে পারবা। এন্ড তোমরা তো দেখছো যে কেমন হেডশট লাগে, আমি তো তোমাদেরকে প্র্যাকটিক্যালি এন্ড তোমরা তো দেখছো যে এই সেটিংটা কেমন হেডশট লাগে, তোমরা তো প্র্যাকটিক্যালি প্রমাণই পাইছো। তো এই ডেনসিটিটা বাড়ানোর পর উপরে যে অপশনটা আছে এই অপশনটা কিন্তু প্রত্যেককে অন করতে হবে। বাট ভাই এখানে 100 ডেনসিটি বাড়াবা, এর বেশি ডেনসিটি কিন্তু কোনোভাবে বাড়াবা না, এর ফলে কিন্তু তোমাদের ডিসপ্লেটা অনেক বড় হয়ে যেতে পারে, এটা কিন্তু তোমাদের এক ধরনের প্রবলেম বলতে পারো। এন্ড তোমরা এখান থেকে এই অপশনটা অফ করলে কিন্তু আবার যা তো তাই হয়ে যাবে। এন্ড চাইলে তোমরা এখান থেকে তোমাদের ডিফল্ট ডেনসিটি যেটা আছে ওইটা ইউজ করে দেখতে পারো। এখন তোমাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করব, যেটা কিনা তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ডাবল AWM চালাইতে পারবা। জাস্ট একটা বাটন প্রেস করলে তোমাদের অটোমেটিকলি ডাবল AWM চলবে এন্ড বিন্দু মাত্র কোনো ডিলে কাজ করবে না। পিসির থেকেও ফাস্ট AWM চালাইতে পারবা, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতে পারছো আগে। এর জন্য তোমরা এখান থেকে প্রত্যেকে কি ম্যাপিং এ প্রেস করবা। তো এখান থেকে প্রত্যেকে অ্যাড অপশনে প্রেস করবা এন্ড এইখানে কিন্তু তোমরা দুইটা অপশন দেখতে পারবা। তো এই যে এখানে এই যে অপশনটা দেখতে পারছো এই অপশনটা কিন্তু তোমাদের প্রেস করার অপশন, এন্ড এই ছোট যে অপশনটা আছে এটা হলো তোমাদের ম্যাক্রো অপশন। তো তোমরা ফার্স্ট টাইম এই যে ছোট অপশনটা আছে এটা ডিরেক্টলি টেনে এনে তোমাদের ফায়ার বাটনের উপর সেট করবা। এন্ড এইখান থেকে এটা সেটিং অপশনে প্রত্যেকে প্রেস করে এইখান থেকে এই অপশনটা ট্যাবে নিয়ে আসবা এন্ড নিচে যে দাগটা আছে এই দাগটা তোমরা সাইটে ইউজ করবা। তারপর তোমরা এখান থেকে আবারও কন্ট্রোলের অপশনে প্রেস করবা। দেন এইখান থেকে কর্নারে যে প্লাস অপশন আছে এই প্লাস অপশনে প্রত্যেকে প্রেস করবা। দেন তোমরা এখান থেকে ট্যাবের অপশনে প্রেস করবা, তাহলে কিন্তু তোমাদের এইখান থেকে আরো একটা ম্যাক্রো চলে আসবে। তো তোমরা এই ম্যাক্রোটা এখান থেকে টেনে এনে স্কোপের অপশনে বসিয়ে দিবা এন্ড এইখান থেকে এই ম্যাক্রোটা সেটিং অপশনে প্রেস করবা এন্ড এটা কিন্তু তোমরা এখান থেকে 68 এ প্রেস করবা। দেন তোমরা এখান থেকে আবারও ট্রিগার অপশনে প্রেস করবা এন্ড এই ট্রিগার অপশনে সেটিং অপশনে এসে তোমরা এখান থেকে আবারও প্লাস অপশনে প্রেস করে আরো একটা ম্যাক্রো আনবা। এন্ড এইখান থেকে তোমরা ট্যাপটা সিলেক্ট করে এই ম্যাক্রোটা টেনে এনে ওপেন সুইচের অপশনে প্রেস করতে হবে প্রত্যেককে।
এন্ড
এইখান থেকে তোমরা আবারও সেটিং অপশনে প্রেস করে এই যে দাগটা আছে এই দাগটা তোমরা প্রত্যেকে 85 এ নিয়ে যাও।
যাওয়া
দেন ম্যাক্রোটা সেট হয়ে গেলে তোমরা এই যে ট্রিগার অপশনটা দেখতে পাচ্ছ, এই ট্রিগার অপশনটা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা জায়গায় সেট করে নিতে পারো। যেখানে রাখলে তোমরা ইজি ভাবে প্রেস করতে পারবা ট্রিগার অপশনে, ওইখানে তোমরা রেখে দিবা।
ওই দিবা
তারপর আর কি তোমরা এখান থেকে দুইটা AWM নিবা এন্ড তোমরা জাস্ট এইখান থেকে ট্রিগার অপশনে প্রেস করবা।
বা
এইখানে তোমরা কিন্তু ওপি লেভেলের AWM চালাতে পারবা, বিন্দু মাত্র কোনো ডিলে কাজ করবে না। তোমরা কিন্তু পিসির থেকেও হাই মুভমেন্টে স্নাইপার চালাতে পারবা, যেমনটা কিন্তু তোমরা আমার স্ক্রিনে দেখতে পারছো। আমি কিন্তু ওপি লেভেলের স্নাইপিং করতেছি জাস্ট একটা বাটন প্রেস করে। তো আশা করি এই বিষয়টা তোমরা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। এন্ড তোমাদের এই ভিডিওতে যদি কোনো ধরনের কোনো বুঝতে অসুবিধা হয়, কোন বিষয়টা বোঝো না, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবা না। সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর পার্ট 2 এনে সাহায্য করব। আর হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, এই যে উপরের লেফট সাইডে যে অপশনটা দেখতে পাচ্ছ, এই অপশনটা তোমরা যদি ডিসেবল করো সেক্ষেত্রে কিন্তু ওই ট্রিগার অপশনটা চলে যাবে। এন্ড এটা যদি ইনাবেল করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই ট্রিগার অপশনটা আবারও চলে আসবে। এর মানে হলো তোমরা একটা র্যাঙ্ক ম্যাচ খেলতেছো এন্ড ওই সময় তোমরা AWM টা পাও নাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই অপশনটা ডিসেবল করে রাখতে পারো। এন্ড দুইটা AWM পাইলেই কিন্তু এটা ইনাবেল করলে তোমরা কিন্তু হ্যাকার লেভেলের AWM চালাতে পারবা। সো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। এন্ড তোমরা কে কে এই ভিডিওর পার্ট 2 চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর হ্যাঁ, আমার টপ আপ সাইট থেকে কিন্তু অবশ্যই প্রত্যেকে ডায়মন্ড টপ আপ করবা। তো দেখা হচ্ছে নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।